ইতিহাসের চরম সংকটময় মুহূর্ত পার করছে ভারত। কুকি বিদ্রোহীদের ক্রমাগত ড্রোন, রকেট হামলায় ছিন্নভিন্ন রাজ্যটি। ব্যাপক অস্থিরতার কারণে সেখানে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বন্ধ রাখা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। আকাশে উঠছে একের পর এক ড্রোন। পরিস্থিতি সামাল দিতে এমপি মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। রাজ্যের মেইতে সম্প্রদায় আদিবাসী স্বীকৃতি এবং ভূমি অধিকার বিষয়ক কিছু দাবি জানায়। আদালত মেইতের পক্ষে রায় দিলে ফুঁসে ওঠে কুকি জো উপজাতিরা। এই বিরোধে দুপক্ষের মধ্যে সহিংসতা শুরু হয়। এতে প্রাণ হারান ২ শতাধিক মানুষ, বাস্তুচ্যুত হয় আরও ৫০,০০০। সেই থেকে রাজ্য জুড়ে থেমে থেমে সহিংসতা চলছে। তবে সম্প্রতি হামলায় ড্রোন ও রকেটের ব্যবহার রাজ্য ও কেন্দ্র সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পুলিশ বলছে, এই প্রথম ভারতের মাটিতে কোনো বিদ্রোহী গোষ্ঠী হামলা চালাতে ড্রোন ব্যবহার করছে। হামলা প্রতিরোধ করতে ড্রোন বিধ্বংসী ব্যবস্থা স্থাপন করেছে পুলিশ। মণিপুরে প্রথম ড্রোন হামলা চালানো হয় গত ১ সেপ্টেম্বর। ইম্ফল পশ্চিম জেলার কৌত্রিক গ্রামে ড্রোন থেকে বোমা ফেলা হয়। পাশাপাশি গ্রামে বন্দুক হামলাও চালানো হয়। এতে ২ জন নিহত ও ৯ জন আহত হন। পরে শনিবার ও শুক্রবার রাজ্যটির জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় আবারও ড্রোন ও রকেট হামলা হয়। এতে অন্তত ৫ জন নিহত ও আরও কয়েকজন আহত হয়। জিরিবাম জেলায় বন্ধ ঘোষণা করা হয় সব স্কুল, জারি করা হয় জরুরি অবস্থা। মধ্যেই শনিবার গভীর রাতে মণিপুরে অস্ত্র লুটের চেষ্টা চালানো হয়। তবে এই প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়ার দাবি করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। এদিকে পরিস্থিতি সামাল দিতে রোববার সকালেই রাজ্যের গভর্নর লক্ষ্মণ প্রসাদ আচার্যের সাথে জরুরি বৈঠক করেন বিজেপি নেতা মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ও তার একাধিক মন্ত্রী। ওই বৈঠক।